আজকে আমরা দেখব NetBillingBD আইএসপি বিলিং সফটওয়্যারে আপনার একটি কাস্টমারের অনেকগুলো মাসের বিল জেনারেট হয়ে রয়েছে, কিন্তু আপনার ওই কাস্টমারটা চাচ্ছে শুধুমাত্র একটি মাসে বিল পে করতে। সেক্ষেত্রে আপনি সেই কাস্টমারটার বিল কীভাবে পে করবেন? প্রথমে আমরা আমাদের এইট বিন অ্যাকাউন্টে লগ ইন করে নিব। তারপর এখান থেকে কাস্টমার, অল কাস্টমার, এখান থেকে আপনি আপনার যে কাস্টমারটার বিল জেনারেট হয়েছে সেটা দেখতে পাচ্ছি। এখান থেকে পেমেন্ট স্ট্যাটাসে গিয়ে আমি বিল লিখে এখানে ফিল্টার করলাম। এখানে সকল বিল কাস্টমারগুলো এখানে শো করতেছে। সাপোজ আমি এই অ্যাকাউন্টটার এই কাস্টমারটার পে বিলসে গেলে আমি দেখতে পাচ্ছি যে এই কাস্টমারটা অনেকগুলো মাসের বিল জেনারেট হয়ে রয়েছে, যেমন জুন, জুলাই, আগস্ট তিন মাসের বিল জেনারেট হয়ে রয়েছে। এই কাস্টমারটা শুধুমাত্র চাচ্ছে উনি আগস্ট মাসের বিল বিল পে করবে। সেক্ষেত্রে আপনি এখান থেকে এই কাস্টমারটার কাস্টমারটার শো বিলসে যাবেন। এখান থেকে এই কাস্টমারটার অ্যাকশন বাটনে গিয়ে শো বিলস, এখান থেকে আপনি এই কাস্টমারটা চাচ্ছে শুধুমাত্র এই আগস্ট মাসের বিলটা পে করতে, জুন জুলাই মাসে বিল উনি পে করবে না। সেক্ষেত্রে আপনি এই আগস্ট মাসে অ্যাকশন বাটন এখানে ক্লিক করবেন, এখান থেকে পেইড এই বাটনটিতে ক্লিক করবেন। এখানে শুধুমাত্র আপনি আগস্ট মাসের বিলটা এখানে দেখতে পারবেন। তারপর এখান থেকে ওনার যে টোটাল ডিউ রয়েছে কত টাকা বা পেমেন্ট ডেট রয়েছে কি, এটা আপনি এখানে সিলেক্ট করে দিয়ে তারপরে আপনি যদি চান এই কাস্টমার কিছু ডিসকাউন্ট দিতে, সেখানে আপনি এখানে ডিসকাউন্ট দিতে পারেন। বা যদি কোনো কিছু নোট আকারে লিখে দিতে চান, সেটা নোট আকারে এখানে লিখে দিয়ে এখানে সাবমিট করে দিলেই এই কাস্টমারটার এই আগস্ট মাসের বিলটা এখানে পেড হয়ে যাবে। ধন্যবাদ NetBillingBD সাথে থাকার জন্য।